ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নতুন দিনের শুরুতে জেনে নিন আপনার ভাগ্য কি বলছে, গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী কেমন কাটবে আপনার আজকের দিন। এক নজরে দেখে নিন আপনার রাশিফল। আজ আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পয়লা ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে কৃষ্ণা অষ্টমী তিথি, রাত্রি নটা বেজে আট মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে কৃতিকা নক্ষত্র, রাত্রি আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর রোহিণী নক্ষত্রের সূচনা হবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ, সকাল আটটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে কৈলবকরণ রাত্রি নটা বেজে আট মিনিট পর্যন্ত, তারপরে তৈতিলকরণ আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ, দুপুর একটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে ধ্রুব যোগের সূচনা হবে। আজকে সূর্যদেব উদিত হবেন সকাল পাঁচটা বেজে উনিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে ছটা বেজে সাত মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রি দশটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে, যেটা কিনা উনিশে আগস্ট পড়ে যাচ্ছে। আজকের শুভ সময় অমৃত যোগ সকাল পাঁচটা বেজে উনিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং দুপুরে থাকবে বারোটা বেজে ন মিনিট থেকে দুপুর দুটো বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে মহেন্দ্র যোগ, দুপুর দুটো বেজে সাতচল্লিশ মিনিট থেকে বিকেল চারটে বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। আজকের অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল ছটা বেজে চুয়ান্ন মিনিট থেকে সকাল আটটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকে রয়েছে যমগণ্ড কাল সকাল দশটা বেজে পাঁচ মিনিট থেকে সকাল এগারোটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুর একটা বেজে সতেরো মিনিট থেকে দুপুর দুটো বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। আজকের বিশেষ পার্বণ এবং উৎসব, আজ ভাদ্র মাসের সূচনা হচ্ছে। এই দিনটি সিংহ সংক্রান্তির পরের দিন। ধনু রাশি স্যাজিটেরিয়াস, আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি জ্ঞান এবং সৌভাগ্যের কারক। রবি আপনার ভাগ্যস্থানে নবম ঘরে অত্যন্ত শক্তিশালী অবস্থায় রয়েছে, যা আপনার জন্য অত্যন্ত শুভ একটি যোগের সূচনা করছে। চন্দ্র এই একই ঘরে অবস্থান করায় আপনার মন উচ্চতর জ্ঞান, ভ্রমণ এবং আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট হয়ে উঠবে। গ্রহের এই শুভ সংযোগ আপনার জন্য একটি সৌভাগ্যপূর্ণ জ্ঞানগর্ভ দিনের ইঙ্গিত দিচ্ছে। কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত সৌভাগ্যপূর্ণ এবং আশাবাদী থাকবে। আপনি আজ একটি নতুন উদ্যম এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে সবকিছু দেখবেন। দূর ভ্রমণের পরিকল্পনা বা নতুন কিছু শেখার প্রবল ইচ্ছা আজকের দিনে আপনাদের জাগ্রত হতে পারে।
ভাগ্য আজ আপনার সহায়ক থাকবে এবং আপনার নেওয়া সিদ্ধান্তগুলি সঠিক প্রমাণিত হয়ে উঠবে। এটি আপনার দিগন্ত প্রসারিত করার দিন। কেরিয়ারের ক্ষেত্রে আজকের দিনটি কেমন হবে? কর্মক্ষেত্রে আপনার জ্ঞান এবং দূরদৃষ্টি প্রশংসিত হবে। উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সম্পর্ক ভালো হবে এবং তাদের কাছ থেকে সমর্থন পাবেন। যাতা শিক্ষাদান, আইন, প্রকাশনা বা পরামর্শমূলক কাজের সাথে যুক্ত তাদের জন্য দিনটি বিশেষভাবে শুভ হতে চলেছে। কাজের সূত্রে বিদেশে যোগাযোগের বা ভ্রমণের সুযোগ আসতে চলেছে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য এটি একটি স্বপ্নের দিন। উচ্চশিক্ষার জন্য পরিকল্পনা করা বা আবেদন করার জন্য দিনটি আদর্শ। নতুন কোনো বিষয় বা ভাষা শেখার প্রতি আপনার আগ্রহ আজকে বৃদ্ধি পেতে চলেছে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। শিক্ষকদের আশীর্বাদ এবং সঠিক পথের দিশা পাবেন আজকের দিনে আপনারা। অর্থের দিকে আজকের দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি ভাগ্য আপনার সহায়ক থাকবে। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভের যোগ রয়েছে। ভ্রমণ বা শিক্ষার জন্য কিছু খরচ হতে পারে, তবে এটি ভালো বিনিয়োগ হিসেবেই প্রমাণিত হবে। বাবার কাছ থেকে বা কোনো গুরুজন স্থানীয় ব্যক্তির মাধ্যমে আর্থিক সাহায্য বা পরামর্শ পেতে চলেছেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে একটি নতুন গভীরতা আসবে। সঙ্গীর কাছে আধ্যাত্মিক এবং দার্শনিক বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, যা আপনাদের মানসিক সংযোগকে আরো মজবুত করে তুলবে। একসাথে কোনো সুন্দর জায়গায় ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। অবিবাহিতরা এমন কারোর প্রতি বিশেষভাবে আকৃষ্ট হতে পারেন যিনি কিনা জ্ঞানী, আশাবাদী এবং হয়তো ভিন্ন সংস্কৃতির হতে পারে। স্বাস্থ্যের দিকে আজকের দিনটি কেমন ফলদায়ক হবে? স্বাস্থ্য সাধারণত চমৎকারই থাকবে। আপনি মানসিকভাবে খুবই চাঙ্গা এবং শক্তিপূর্ণ বোধ করবেন। আপনার ইতিবাচক মানসিকতা আপনার শারীরিক স্বাস্থ্যের ওপর ভালোই প্রভাব ফেলতে চলেছে। তবে ভ্রমণের সময় বা খেলাধুলার সময় কোমর এবং উরুতে চোট লাগার আজকে সম্ভাবনা আছে, সেদিকে একটু সতর্ক থাকা জরুরি। আজ আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ এবং কমলা। শুভ সংখ্যা তিন। প্রতিকার: দিনটিকে আরো শুভ করতে আপনার গুরু বা শিক্ষকের আশীর্বাদ নিন। কোনো মন্দিরে হলুদ ফুল বা মিষ্টি এবং লাড্ডু দান করুন। এটি আপনার সৌভাগ্যকে আরো বৃদ্ধি করে তুলবে এবং সমস্ত কাজে আপনাদের সফলতা নিয়ে আসবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল নটা বেজে চল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর তিনটে বেজে কুড়ি মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত দশটা বেজে পাঁচ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল তিনটে বেজে পঞ্চাশ মিনিট নাগাদ। কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব।
কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোর দুটো বেজে তিরিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর তিনটে নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত নটা বেজে পনেরো মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।